সুপ্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। দু হাজার পঁচিশ সালে নবম দশম বা এসএসসি পরীক্ষার্থীদের জন্য বাস্তব সংখ্যা প্রথম অধ্যায় অনুশীলনী একের আজকে আমরা ষোলো নম্বর অঙ্কটা সমাধান করব। বাট ষোলো নম্বর অঙ্কে আছে বিয়োগ করো। তো এখানে চারটা অঙ্ক আছে, ঘ পর্যন্ত, ক থেকে ঘ চারটা অঙ্ক সমাধান করে দেখাবো। তো ফার্স্ট টাইমে আমরা কোশ্চেনটা পড়ি। এখানে আছে দেখো থ্রি পয়েন্ট ফোর পৌনঃপুনিক minus two point one three পৌনঃপুনিক। তো আমরা যোগ যেভাবে করলাম সেম সিস্টেমে সেম ভাবে করবো। তো এখানে ওইটা যোগ করেছি আর এটা শুধু বিয়োগ করে দেবো, হয়ে যাবে। Same quality, same system. তো ফার্স্ট টাইমে আমরা কি করব, ষোলো নম্বর প্রশ্নের সমাধান। তো দেখো ক নম্বর প্রশ্নের সমাধান দিয়ে আমরা অঙ্কটা দেওয়া আছে বলে তুলে নিতে পারি। তো এখানে আমরা চাইলে দেওয়া আছে বলে অঙ্কটা তুলে নিতে পারি। আর প্রশ্ন থেকে যখনই কোনো কিছু তুলবা সেটাকে আমরা কি লিখতে পারি, দেওয়া আছে। প্রতিটা অঙ্ক দেওয়া আছে বলে প্রশ্ন থেকে তুলতে পারি। বিয়োগফল নির্ণয় করো থ্রি পয়েন্ট ফোর পৌনঃপুনিক minus two point one three পৌনঃপুনিক। আর যার মাথায় পৌনঃপুনিক তাকে বলে আবৃত, যার মাথায় পৌনঃপুনিক নেই তাকে বলে অনাবৃত। তো এখানে দেব, আর প্রতিটা আমাদের এইখান থেকে লেখা উচিত ছিল, এখান থেকে লিখবা, এখানে কমা দিয়ে এখান থেকে লিখবা অনাবৃত অংশের সর্বোচ্চ, এটা লেখা উচিত। অনাবৃত অংশের সর্বোচ্চ অঙ্ক সংখ্যা হবে অনাবৃত অংশের। তো প্রথম সংখ্যা দ্বিতীয় সংখ্যাটা দেখো, এটা কোনো অনাবৃত নেই, বাট এখানে শুধু একটা অনাবৃত আছে, একের মাথায় কোনো পৌনঃপুনিক নেই, এটা হচ্ছে অনাবৃত। তাহলে অনাবৃত হবে সংখ্যা কত, একটি। এবং আবৃত অংশের অঙ্ক সংখ্যা আবৃত, তো প্রথমটা আবৃত ছিল চারের মাথায় পৌন, প্রথমটা দশমিকের পরে চারের মাথায় পৌনঃপুনিক, এই জন্য এটা হচ্ছে আবৃত। আবৃত প্রথমটা একটা, দ্বিতীয়টা আবৃত কত, তিনে একটা, তাহলে এক দিয়েছে, এক আর একের লসাগু আছে এক, তাহলে আবৃত হতে হবে এক, তাহলে আবৃত হতে হবে এক আর অনাবৃত হতে হবে এক, আর এক্সট্রা হিসেবে আরো দুই নিতে হবে। তাহলে টোটাল কত আছে, চারটা হবে, দশমিকের পরে চারটা। দেখো প্রথমে এখানে যা আছে থ্রি পয়েন্ট ফোর পৌনঃপুনিক সমান, নিয়ম আছে এখানে যা আছে সেটা তুলে নেওয়া, মানে পৌনঃপুনিক বাদে three point four, three point four তুলে নিলাম। এবারে ফোরের মাথা পৌনঃপুনিক, তো আমার দশমিকের পরে টোটাল হতে হবে একটা, একটা, দুইটা আর দুই, চারটা হতে হবে। তাহলে অলরেডি আমরা শুধু পাচ্ছি একটা, দশমিকের পর ফোর পৌনঃপুনিক ফোর। এবারে ফোরের মাথা পৌনঃপুনিক ফোর দিয়ে আরো তিনটা নিতে হবে, একটা দুইটা তিনটা, কারণ ফোর ফোরের মাথা পৌনঃপুনিক, এই জন্য ফোরই তিনবার নিতে হবে। টোটাল হয়ে গেল কত, চারটা। দুইটা বাদ চিহ্ন হিসাবে দিয়ে দেবো, এই যে দুইটা বাদ। আর এখানে বলা হয়েছে অনাবৃত অংশের সর্বোচ্চ অঙ্ক, অনাবৃত হবে একটা, দেখো দশমিকের পরে ফোরের মাথায় কোনো পৌনঃপুনিক নেই, এই জন্য অনাবৃত। আর আবৃত হতে হবে কয়টা, একটা, আবৃত হতে হবে একটা।
আর অনাবৃত হতে হবে কয়টা? একটা। দেখো ফোরের মাথা পৌনঃপুনিক নেই তাহলে অনাবৃত, আর ফোরের মাথা পৌনঃপুনিক আছে এটা আবৃত। তাহলে দশমিকের পরে টোটাল কয়টা এলো? চারটা, দুটা বাদ আর দুইটা, একটা অনাবৃত আর একটা আবৃত। সেম ভাবে আমরা এটা করব। দেখো টু পয়েন্ট ওয়ান থ্রি পৌনঃপুনিক, টু পয়েন্ট ওয়ান থ্রি পৌনঃপুনিক, টু ছিল টু, দশমিক ছিল দশমিক, দেখো ওয়ান ছিল ওয়ান, থ্রি ছিল থ্রি, বসিয়ে দিলাম। তো বাট এখানে দশমিকের পর আরও দুইটা হতে হবে, সে দুইটা করতে হলে কি দিয়ে করতে হবে? থ্রি মাথায় পৌনঃপুনিক আছে, আরও আরও দুইটা থ্রি নেবো, দেখো একটা থ্রি দুইটা। নিয়ম শিখেছি বাদ হিসাবে দুইটা দেবো, দেখো বাদ হিসাবে দুইটা দিয়েছে। অনাবৃত হবে একটা, দেখো অনাবৃত একটা, আর আবৃত মানে লসাগু আবৃত, লসাগু যেটা সেটা আবৃত একটা, দেখো আবৃত হয়েছে একটা, তাহলে একটা অনাবৃত আর একটা আছে আবৃত। একটা মাথা পৌনঃপুনিক নেই এই জন্য অনাবৃত, আর একটা মাথা পৌনঃপুনিক আছে এই জন্য আবৃত। তাহলে এটা সাধারণভাবে আমরা বিয়োগ করব। আমরা ওয়ান থেকে six seven eight nine ten যেভাবে সাধারণ বিয়োগ আছে সেম সেই সাধারণ বিয়োগটা করবো। দেখো চারের ভিতর যদি তিন বাদ দিয়ে দিই তাহলে কত হয়? এক। আবার এই চারের ভিতর তিন বাদ দিলে কত হয়? এক। বাদ চিহ্ন ছিল, দেখো বাদ চিহ্ন। এবার দেখো এখানে চারের ভিতর তিন বাদ দিলে এক, চারের মাথা পৌনঃপুনিক ছিল এই জন্য পৌনঃপুনিক। এই যে এটা আমরা তো ক্যালকুলেশন করলাম, চার চারের মাথা পৌনঃপুনিক, তিনের মাথা পৌনঃপুনিক, আবৃতগুলো। তাহলে চারের ভিতর তিন বাদ দিলে এক, এই জন্য একের মাথায় পৌনঃপুনিক। চারের ভিতর এক মাইনাস করলে কত হয়? তিন। তিনের ভিতর দুই বাদ দিয়ে দিলে কত হয়? এক। তাহলে অতএব নির্ণয় বিয়োগফল, এখানে আমাদের সমান দেওয়া উচিত, অতএব নির্ণয় বিয়োগফল ওয়ান পয়েন্ট থ্রি ওয়ান পৌনঃপুনিক, এটা হচ্ছে আমাদের অ্যান্সার। খ নম্বর প্রশ্নটা দেখো, ফাইভ পয়েন্ট ওয়ান টু পৌনঃপুনিক minus three point four five পৌনঃপুনিক, সেম সিস্টেমে আমরা করব। যোগ আর বিয়োগের সিস্টেমটা হুবহু সেম। তাহলে কি করব, দেয়া আছে বলে আমরা এখানে অঙ্কটা তুলে নিতে পারি এইভাবে। এখানে দেব কমা, তাহলে অনাবৃত অংশের সব সময় বলি এটা একটু মিস্টেক করে ফেলেছি, সর্বোচ্চটা লিখতে হবে। অনাবৃত অংশের অঙ্ক সংখ্যা, দেখো অনাবৃত অংশের সর্বোচ্চ অঙ্ক সংখ্যা, এটা অনাবৃত আছে নেই, তার মানে এখানে সর্বোচ্চ আমরা অনাবৃত পাচ্ছি কত? একটা, এই জন্য হয়েছে এক। এবং আবৃত অংশের অঙ্ক সংখ্যা বা আবৃত, প্রথমটা আবৃত রয়েছে দুইটা, আবৃত দুইটা, এই জন্য দুই, দ্বিতীয়টা আবৃত আছে একটা, এই জন্য দিয়েছে এক। দুই আর একের লসাগু, তাহলে দুই আর একের লসাগু করে এইভাবে কত হয় আমাদের দুই হয়, দুই আর একের লসাগু দুই, তাহলে অনাবৃত পাচ্ছে এক, আর আবৃত পাচ্ছি দুই, তাহলে কত হইল তিন। এবার আরো বাদ চিহ্ন হিসাবে কত দুই, তাহলে এইগুলো টোটাল মিলে কত আছে পাঁচটা হবে, দশমিকের পর টোটাল পাঁচ। দেখো দশমিকের পর পাঁচটা হয়েছে। প্রথমে ফাইভ পয়েন্ট ওয়ান টু, দেখো ফাইভ পয়েন্ট ওয়ান টু পৌনঃপুনিক সমান, প্রথমে যা আছে সেটা তুলে নিতে হয়। ফাইভ পয়েন্ট ফাইভ ছিল, ফাইভ পয়েন্ট ছিল, ওয়ান আর টু, পৌনঃপুনিক বাদে ওয়ান আর টু তুলে নিলাম। নেওয়ার মতো ওয়ান আর টুর মাথায় পৌনঃপুনিক আছে, ওয়ান আর টু দিয়ে এখনও তোমার তিনটা নিতে হবে। প্রথমে ওয়ান নেবো, তারপর টু। দেখো প্রথমে ওয়ান নিলাম, টু নিলাম, আবার কথা নেব ওয়ান আর টু যদি নিই তাহলে ছয়টা হয়ে যাবে, আমাদের লাগবে কয়টা পাঁচটা, এই জন্য ওয়ান পর্যন্ত নিলাম। তাহলে এখানে বলা হয়েছে অনাবৃত হতে হবে একটা, দেখো অনাবৃত একটা, আর এখানে লসাগু কত ছিল দুই, তার মানে আবৃত, তাহলে আবৃত হতে হবে কয়টা দুইটা, দুই আর একের মাথায় পৌনঃপুনিক দুইটা হইল। আর বাদ চিহ্ন হিসাবে কয়টা নেব দুইটা সংখ্যা, এই যে দুই। ক্লিয়ার? যোগ আর বিয়োগ দুটাই সেম। তাহলে এখানে যা ছিল সেটা তুলে নিয়েছি থ্রি পয়েন্ট ফোর ফাইভ পৌনঃপুনিক। এখানে যা আছে সর্বপ্রথমে তিনটা তুলে নিতে হবে, থ্রি পয়েন্ট ফোর ফাইভ তুলে নিলাম। এবার ফাইভের মাথায় পৌনঃপুনিক, তো দশমিকের পর আমরা পাচ্ছি দুইটা, এখন আমার তিনটা দিতে হবে, তিনটা দিতে হলে ফাইভের মাথায় পৌনঃপুনিক ফাইভ নিতে হবে তিনটা, দেখো একটা ফাইভ, দুইটা ফাইভ, তিনটা। অনাবৃত হতে হবে এক, এই জন্যে চার, দেখো অনাবৃত, এর মাথায় কোনো পৌনঃপুনিক নেই। আর আবৃত হতে হবে কত দুই, যেটা লসাগু সেটা আবৃত। দেখো পাঁচ আর পাঁচ, পাঁচ আর পাঁচের মতো পৌনঃপুনিক এখানে আছে বলে এইগুলো মাথায় দিতে হবে তার কোনো মানে নেই। টোটাল অনাবৃত একটা করেছি, আর আবৃত করতে হবে দুইটা করে দিলাম, বাদ চিহ্ন হিসাবে দুইটা ছিল দুইটা করে দিলাম বাদ। যেভাবে বিয়ে করেছি সেম সেভাবে করবো। এককে এগারো, এগারো ভিতর পাঁচ বাদ দিলে কত হয় ছয়, হাতের রেস কত এক, সে এক পাঁচকে দিলাম তাহলে ছয়, ওপরের ছোট সংখ্যা দুইকে দিলে বারো, বারোর ভিতর ছয় বাদ দিলে ছয়, বাদ চিহ্ন ছিল বাদ, হাতে থেকে এক, সে এক দিলাম পাঁচকে ছয়, এগারোর ভিতর যদি ছয় বাদ দিই তাহলে কত হয় পাঁচ, পৌনঃপুনিক ছিল বলে পৌনঃপুনিক, হাতের রেস কত এক, একে দিলাম কত হলো ছয়, বারোর ভিতর ছয় বাদ দিলে কত হয় ছয়, এর মধ্যে পৌনঃপুনিক ছিল এই জন্য পৌনঃপুনিক, হাতের রেস কত এক, চারকে দিলাম পাঁচ, এগারোর ভিতর পাঁচ বাদ দিলে কত হয় ছয়, হাতের রেস কত এক, দশমিক ছিল দশমিক সে এক, তিনকে দিলাম কত হয় চার, পাঁচের ভিতর চার বাদ দিলে এক। অতএব নির্ণয় বিয়োগফল সমান one point six six five পৌনঃপুনিক। এই যে সিক্স আর ফাইভ মতো পৌনঃপুনিক ছিল, বাট এখানে যেটা রয়েছে এটা দিলেও হয় না দিলেও হয়। এটা হচ্ছে আমাদের খ নম্বর প্রশ্নের সমাধান বা উত্তর।
ফার্স্ট টাইমে আমরা গ নাম্বার প্রশ্নটা একটু পড়ে নেব। Eight point four nine minus five point three five six পৌনঃপুনিক। দেখো অঙ্কটা ফার্স্ট আমরা দেওয়া আছে বলে অঙ্কটা তুলে নিতে পারি। এখানে দেব যে অনাবৃত অংশের সর্বোচ্চ, এটা লিখে নিও, প্রত্যেকটা দেখে দিচ্ছি। সর্বোচ্চ অঙ্ক সংখ্যা হবে দুই। কেন দুই হলো? অনাবৃত আছে চার আর নয়ের মাথায় পৌনঃপুনিক নেই, তার মানে চার আর নয় আছে অনাবৃত দুইটা, আর এখানে আছে একটা, তাহলে সর্বোচ্চ কত পাচ্ছি আমরা? অনাবৃত দুইটা, সর্বোচ্চ দুইটা অনাবৃত হয়ে গেল। আবৃত অংশের অঙ্ক সংখ্যা হবে দুই। কেন হবে? এখানে কত আছে? দুইটা, এটা নেই, তাহলে দুইয়ের লসাগু কত হবে? দুই হবে, তাহলে আবৃত হবে কয়টা? দুইটা। আবৃত হচ্ছে দুইটা আর অনাবৃত দুইটা, দুই আর দুই যোগ করলে কত হয়? চারটা, দশমিকের পরে চার আর বাদ চিহ্ন হিসাবে দুই, টোটাল হয়ে যাচ্ছে কত? ছয়টা। তা দেখো দশমিকের পরে ছয়টা দিয়েছে, চার নয় শূন্য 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 ছয়টা। এখানে যেটা আছে সেটা তুলতে হয়, এখানে যেটা আছে সমান দিয়ে সেটা তুলতে হয় এইট পয়েন্ট ফোর নাইন। দেখো eight point four nine, but আমার হয়েছে দশমিকের পরে দুইটা, এখনো হতে হবে কয়টা? চারটা, চার আর দুই ছয় হতে হবে, ছয়টা হতে হবে। দুটা পেয়েছি আর দুটাতে এখন আমরা পাইনি, সেই জন্য কি করতে হবে একটু মন দিয়ে দেখো। ফোর আর নাইন মাথা দেখো এখানে তো আমার পৌনঃপুনিক থাকলে সেই পৌনঃপুনিক সংখ্যা দিয়ে বাড়িয়ে দিতাম, আর যেহেতু পৌনঃপুনিক নেই দশমিকের পরে, তাহলে আমার জিরো দিয়ে বাড়াতে হবে। রাখো দুইটা দুইটা টোটাল হইলে কত? চারটা, আর দুই ছয়টা, দশমিকের পর ছয়টা হয়েছে। তো দশমিকের পর ছয়টার ভিতরে দুইটা বাদ দিলাম, বাদ দিয়ে দিলাম। আর আবৃত হতে হবে কয়টা? আবৃত হতে হবে এই যে দুই, তাহলে আবৃত হয়ে দুই, দেখো শূন্য শূন্য। আবৃতটা কোন সাইডে দিতে হয়? সবসময় যে বাদ চিহ্নের পর থেকে দিতে হয়, দুইটা, দুইটা ছিল, দুইটা আবৃত। আর অনাবৃত হয়ে কত? দুই, দেখো চার আর নয় অনাবৃত হয়ে গেল। সেম ভাবে আমরা নিচেরটাও ওই সিস্টেমে ক্যালকুলেশন করব। ফার্স্টে এখানে যেটা আছে সেটা তুলে নেবা। তো এইখানে যেটা আছে পৌনঃপুনিক বাদে তুলে দিতে হয়, তাহলে ফাইভ ছিল five point three five six, এটা থ্রি ফাইভ সিক্স পর্যন্ত এই পর্যন্ত তুলে নিয়ে এলাম। নিয়ে তাহলে দশমিকের পরে মাত্র তিনটা সংখ্যা আছে, আমার হতে হবে কয়টা? ছয়টা। এবং ছয়টা পূজা থলি আমার কি দিয়ে পূজাতে হবে? পাঁচ আর ছয় দিয়ে, কারণ পাঁচ আর ছয়ের মাথা পৌনঃপুনিক, যে কয়টা মাথা পৌনঃপুনিক থাকবে সেই কয়টা দিয়ে পূজাতে হবে। পাঁচ আর ছয় দিলাম, দেখো পাঁচ আর ছয় দিয়ে কিন্তু হয়ে গেল পাঁচটা, কিন্তু আর একটা দিতে হবে, আবার পাঁচ দিলাম, কিন্তু আর ছয় যদি দিতে বেশি হয়ে যাবে, এই জন্য ছয়টা হয়ে গেলে আর দেওয়ার দরকার নেই। দেখো দুইটা বাদ চিহ্ন ছিল, দিলাম দুইটা বাদ, দুইটা ছিল দেখো আবৃত অংশ, আবৃত থাকা মানে পূর্ণ সংখ্যা থাকতে হবে, আবৃত হয়েছে দুই, তাহলে আবৃত হয়েছে দেখো ছয় আর পাঁচের মধ্যে আবৃত দিয়ে দিলাম, ডাইন সাইড দিয়ে দিবা। আর অনাবৃত হয়েছে কত দুই, দেখো দশমিক অনাবৃত আছে দুইটা, তিন আর পাঁচ, কোনো পৌনঃপুনিক নেই। স্বাভাবিক যেভাবে আমরা যোগ করি সেম ভাবে যোগ করব। শূন্যকে দশ, দশের ভিতরে পাঁচ বা দিল কথায় পাঁচ, হাতের রেস কত এক, ছয়কে দিলাম সাত, তাহলে শূন্য ছোট, শূন্যকে ধরব দশ, দশের ভিতর সাত বার দিলে তিন, হাতের রেসে এক, সে এক দিলাম, পাঁচকে ছয়, ছয় বড় শূন্য ছোট, উপরে সংখ্যা ছোট হলে শূন্যকে দশ, দশের ভিতর ছয় বার দিলে কথায় ছয়, এটা মাথায় পৌনঃপুনিক ছিল এই জন্য পৌনঃপুনিক। তাহলে হাতের রেস কত এক, সে এক দিলাম, ছয়কে সাত, সাতের চেয়ে শূন্য ছোট, তাহলে শূন্যকে দেবে দশ, দশের ভিতরে সাত বার দিলে তিন, এটা মাথায় পৌনঃপুনিক ছিল দিলাম পৌনঃপুনিক, হাতের রেস কত এক, সে এক, পাঁচকে দিলাম ছয়, এবারে নয়ের ভিতর ছয় বার দিলে কথা হয় তিন, হাতে তো থাকে না, চারের ভিতর তিন বার দিলে কথা হয় এক, দশমিক ছিল দশমিক, আটের ভিতর পাঁচ বার দিলে হয় তিন, অতএব নির্ণয় বিয়োগফল কত three point one three three four. তো বাদ চিহ্ন থেকে এগুলো বাদ দিয়ে দিতে পারি আর বাকিগুলো আমরা অ্যান্সার হিসাবে নিতে পারি। এটা হচ্ছে গ নম্বর প্রশ্ন উত্তর বা সমাধান। লাস্ট অঙ্ক ঘ নম্বর, nineteen point three four five পৌনঃপুনিক minus thirteen point two three পৌনঃপুনিক ফোর নাইন। তার মানে তিনটা মাথা পৌনঃপুনিক, থ্রি আর নাইনের মাঝে আছে কিন্তু ফোরের মাঝে নেই, ফোরের মাথায় না থাকলেও কিন্তু ধরে নিতে পারো ফোরের মাথায় আছে। তো ফার্স্ট টাইমে আমরা দেওয়া আছে বলে অঙ্কটা তুলে নিতে পারি, নেওয়া হয়েছে। এখানে দেবো, এখান থেকে তুলবা অনাবৃত অংশের সর্বোচ্চ, অনাবৃত অংশের, অনাবৃত যার মাথায় পৌনঃপুনিক নেই, অংশের সর্বোচ্চ অঙ্ক সংখ্যা হচ্ছে দুই। কিভাবে হইল? এইটা দেখো দশমিক পরে দেখতে হয়, এটা দুইটার মাথায় নেই, এটা একটার মাথায়, তাহলে কত নেব? সর্বোচ্চ কত পাচ্ছে? দুই, দুইটার মাথায় নেই, অনাবৃত হচ্ছে সর্বোচ্চ দুইটা, এই যে তিন আর চার দুইটা হচ্ছে সর্বোচ্চ, এই জন্য হচ্ছে দুই। তাহলে আবৃত অংশের অঙ্ক সংখ্যা, প্রথমটা আবৃত আছে একটা, এই জন্য এক, দ্বিতীয়টা আবৃত আছে টোটাল কয়টা বলো দিন? তিনটা, তিন চার আর নয়, তিনটা আছে, এই জন্য নেক্সট তিন। এক আর তিনের লসাগু পেলাম কত? তিন, আর লসাগু যেটা পাবো সেটা হচ্ছে আবৃত, আর অনাবৃত পাইছে দুই, তাহলে দুই আর তিন টোটাল হচ্ছে পাঁচ, আর বাদ চিহ্ন হিসাবে দুই, তাহলে কত আছে সাতটা, দশমিকের পর সাতটা হতে হবে, না হলে হবে না।
দেখো এখানে যে অঙ্কটা আছে সেটা সর্বপ্রথম তোলা হয়েছে। নিয়ম হচ্ছে সমান দিয়ে প্রথমে যা আছে তুলে নিতে হয়। নাইনটিন ছিল নাইনটিন, দশমিক ছিল তিনশো পঁয়তাল্লিশ ছিল, দেখো তিনশো পঁয়তাল্লিশ পর্যন্ত তুলে নেওয়া। কিন্তু হতে হবে আমার টোটাল ষাটটা, অলরেডি পাইছি আমরা দশমিকের পর তিনটা। এবারে যার মাথায় পৌনঃপুনিক আছে সেটা দিয়ে আরও চারটা বাড়িয়ে দেবো, তাহলে হয়ে যাবে ষাটটা। পাঁচের মাথায় পৌনঃপুনিক, তাহলে পাঁচ নয় বারো কয়টা চারটা, একটা দুইটা তিনটা চারটা, টোটাল হয়ে গেল ষাটটা। তো ষাটটার ভিতরে তো বাদ দিয়ে দেবো কয়টা, দুইটা বাদ দিয়েছি দুইটা। আর পৌনঃপুনিক দেবো কয়টা, তিন। কেন বলে দিন, যেটা লসাগু হয় সেটা আবৃত, তিন হচ্ছে লসাগু আর আবৃত হচ্ছে তিন, তিনটা মাথা আবৃত করে দেবো। দেখো পাঁচ পাঁচ আর পাঁচ, এটা মাথা দিলে হয় না দিলে হয়, পাঁচ আর পাঁচ আর দিলে মাঝখানেরটা ধরে নিতে হয়, তিনটা মাথা আবৃত হয়ে গেল। আর অনাবৃত বিলের কয়টা, দশমিকের পর অনাবৃত হতে হবে দুইটা, হইল দুইটা। সেম ভাবে এখান যা ছিল তুলে নেব, ফার্স্ট আমি যা আছে তুলে নেব। তোলার পরে আমরা পাইছি কত, তেরো তেইশ উনপঞ্চাশ, তেইশ উনপঞ্চাশ এ পর্যন্ত তুলে এলাম। টোটাল হয়েছে কেমন, দশমিক পরে চারটা রয়েছে, এখনো হতে হবে আমার কত, তিনটা, হলে ষাটটা হবে। তাহলে কত দিয়ে ষাটটা করবো, অলরেডি চারটা রয়েছে আর তিনটা নেবো, তিন চার নয়, দেখো তিন চার নয়, বাদ চিহ্ন হিসাবে দুইটা দেবো, দিয়েছি বাদ চিহ্ন দুইটা। আর আবৃত হতে হবে কয়টা, তিন, কারণ লসাগু তিন মানে আবৃত তিন, আর নিতে হয় বাদ চিহ্ন আগ থেকে, দেখো তিন নয় চার, তিনটা মাথায় আবৃত, কিছু না থাকলে আমরা কি ধরে নেব, আবৃত। তাহলে এখানে স্বাভাবিক যেভাবে যোগ করায় আমরা সেম ভাবে যোগ করবো, মানে সরি বিয়োগ করব, আমরা সাধারণ যেভাবে বিয়োগ করি সেম ভাবে বিয়োগ করব। তাহলে স্বাভাবিক যেভাবে আমরা বিয়োগ করি সেম কোয়ালিটি সেম সিস্টেমে বিয়োগ করব। দেখো পাঁচকে ধরবো পনেরো, পনেরো ভিতর নয় বাদ দিলে কত হয় ছয়, হাতের রেস কত এক, একে দিলাম চারকে দিলাম পাঁচ, তাহলে পাঁচ আর পাঁচ মিলে গেলে শূন্য, বাদ চিহ্ন ছিল বাদ চিহ্ন। এবার পাঁচের ভিতর তিন বাদ দিলে কত হয়, মাইনাস করলে কত হয় দুই, দুইয়ের মাথায় পৌনঃপুনিক হবে কারণ এটার মধ্যে পৌনঃপুনিক। এবার পাঁচের ভিতর নয় তো বাদ দেওয়া যায় না, তো পাঁচ কেটে পনেরো, পনেরোর ভিতর নয় বাদ দিলে কত হয় ছয়, এর মাথায় পৌনঃপুনিক দিলে হয় না দিলে হয় তোমার ইচ্ছা। হাতের রেস কত এক, চারকে দিলাম পাঁচ, পাঁচ পাঁচ মিলে গেলে শূন্য, তার মানে এই লাইনে এটা মাথায় পৌনঃপুনিক। এবার চারের ভিতর তিন বাদ দিলে এক, তিনের ভিতর দুই বাদ দিলে কত হয় এক, এবার উনিশের ভিতরে তেরো বাদ দিলে কত হয় ছয়, তাহলে এখানে আমরা সমান দেবো। অতএব নির্ণয় বিয়োগফল কত six point one one zero six two, এটা বাট বাদ চিহ্ন পরে দিলে হয় না দিলেও হয়। এটা হচ্ছে ঘ নম্বর প্রশ্নের উত্তর।